হিন্দু মুসলমান করে ভারতবর্ষকে ভাগ করে ভারতে বিশৃঙ্খলা, ভারতে অশান্তি সৃষ্টি করার চেষ্টা না করাই মঙ্গল। যে ইন্ডিয়া, ভারত একটা এমন দেশ হবে যেখানে সর্বধর্ম সমন্বয় হবে।
মহাকালেশ্বর মন্দির করিডোর সম্প্রসারণের জন্য মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে ভেঙে ফেলা হলো মসজিদ সহ 257টি বাড়ি।
দেখুন, প্রবলেমটা হচ্ছে যে বিজেপি সরকারের যে পলিটিক্যাল ন্যারেটিভ, সেই পলিটিক্যাল ন্যারেটিভটা হচ্ছে যে কোনো একটা ভাবে তারা হিন্দু মুসলমান এই দুটো ইস্যুকে রাজনীতির সঙ্গে যুক্ত করে, মন্দির মসজিদ এই দুটো ইস্যুকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারা নিজেদের অস্তিত্ব কায়েম করতে চায়। রাম মন্দির গঠন হয়ে যাওয়ার পরে, যেই রাম মন্দির সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে গঠন হয়েছে, তাতে বিজেপির কোনো ভূমিকা ছিল না দাঙ্গা করানো ছাড়া, সেই রাম মন্দির গঠন হয়ে যাওয়ার পরে পলিটিক্যালি ওদের কাছে কোনো এজেন্ডা নেই। সেই জন্য আপনি দেখবেন বিভিন্ন মসজিদের তলায় মন্দির খোঁজা, মন্দির বানানোর জন্য মসজিদ ভেঙে ফেলা, করিডোর তৈরি করার জন্য মসজিদ ভেঙে ফেলা, অন্য ধর্মের উপরে অত্যাচার করে হিন্দু ধর্মকে স্থাপন করার যে একটা রাজনৈতিক পরিকল্পনা ভারতীয় জনতা পার্টি কনস্ট্যান্ট দিনের পর দিন করে আসার চেষ্টা করছে, আমার মনে হয় এটা প্রত্যাখ্যান করার সময় আরও জোরালোভাবে এসছে। পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ তথা অযোধ্যার মানুষ জোর গলায় পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে সমঝে চলো, সমঝে না চললে তার বিপদ আছে। এটা হতেই পারে। দেখুন, এটা তো অস্বীকার করে লাভ নেই। আজকে যদি কংগ্রেস প্রধান বিরোধী দল হয়ে থাকতো, তাদের যে অবস্থা, সেই অবস্থা অনুযায়ী বিকল্প হয়তো নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে আগলে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে পদার্পণ করেছেন সেখানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জায়গা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য রাজ্যে পদার্পণ করেন, সেটা যদি আগামী দিনে হয়, সেটা একটা অন্যরকম সিনারিও হলেও হতে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেসের উপরে ইন্ডিয়া জোটকে নির্ভরশীল হতে হয়েছিল এবং সেই ইন্ডিয়া জোটের নির্ভরশীলতার মধ্যে দিয়ে হয়তো একটা লার্জার সংগঠনের জন্য ভারতীয় জনতা পার্টি একটা মথ ইটেন মেজরিটিতে ক্ষমতা এসছে। কিন্তু at the same point of time আপনাকে বুঝতে হবে, অযোধ্যা এবং বেনারসের মতো জায়গা, যেটা হিন্দু প্রধান জায়গা, সেখানে ভারতীয় জনতা পার্টির কী হচ্ছে? প্রধানমন্ত্রী নিজে তার ভোট যেভাবে কমে এসছে, যতবার তিনি ট্রেল ব্যাক করেছেন, তাতে খুব পরিষ্কার যে হিন্দুরা কিন্তু কনস্ট্যান্ট হিন্দু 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 এই কথাটা শুনতে ইন্টারেস্টেড নয়। ভারতবর্ষ যখন গঠন হয়েছিল তখন পরিষ্কার হয়েছিল যে ইন্ডিয়া, ভারত একটা এমন দেশ হবে যেখানে সর্বধর্ম সমন্বয় হবে এবং পাকিস্তান মুসলমানদের জন্য একটি দেশ হবে, এবং যে মুসলমানরা ভারতবর্ষে থাকতে চাইবে, ইন্ডিয়ায় থাকতে চাইবে, তাদের কিন্তু গর্বের সহকারে মাথা তুলে ভারতবর্ষে থাকার সুযোগ করে দিয়েছিলেন ফাউন্ডিং ফাদার্সরা, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। এটাই তাদের অ্যাঙ্গেল ছিল, এটাই তাদের বিশ্বাস ছিল, এটাই তাদের ভরসা ছিল, এটাই আমাদের কনস্টিটিউশনের ভরসা, কনস্টিটিউশনের বেসিস। এটার বিরোধিতা করাটা আমার মনে হচ্ছে মানুষের এখন সময় এসছে পথে ঐক্যবদ্ধভাবে নেমে ভারতীয় জনতা পার্টির এই ধর্মবিদ্বেষী অ্যাকশনের বিরোধিতা করা।
বারবার দেখা যাচ্ছে যে স্থানীয় সম্প্রদায়ের অধিকার এবং স্বার্থের ওপর আঘাত আনছে।
কি করা যাবে, এটা তো ওদের শিক্ষা। আপনি দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন মুসলমানদের চাকরি দেবেন না। এই অশিক্ষা, এই সাংবিধানিক অশিক্ষার উপরে আপনি কি বলতে পারেন? আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি নিজের মুখপাত্রদের ঠিকভাবে ঠিক করা উচিত, এমন লোকেদের দায়িত্ব দেওয়া উচিত, এমন লোকেদের ভোটে দাঁড় করানো উচিত যারা নিজেদের কাজের মাধ্যমে, নিজেদের কারিশমার মাধ্যমে কিছু কাজ করবে। তারা শুধু হিন্দু মুসলমান করে ভারতবর্ষকে ভাগ করে ভারতে বিশৃঙ্খলা, ভারতে অশান্তি সৃষ্টি করার চেষ্টা না করাই মঙ্গল।